হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে নিয়ে আসি টিস্যু কালেকশন। এই যে দেখেন, আমরা একটা একটা করে খুলে দেখাবো, দেখলে বুঝতে পারবেন।
দেখেন খুবই সুন্দর। আজকে আমরা দেখব টিস্যু কালেকশন, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
তো ফল দিয়ে দেখাই দেবো, তাহলে বুঝতে পারবেন যে গর্জিয়াস লাগে কিরকম।
একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
150 টাকা ডেলিভারি চার্জ পাঠালে আপনাদের অর্ডার কনফার্ম, যে কোনো জেলা থেকে নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর গর্জিয়াস কালেকশন। এটার কস্ট কিন্তু থাকছে মাত্র 100 টাকা, অফার প্রাইসে দিয়ে দিচ্ছি 100 টাকা করে। এগুলো বিক্রি করছে খুচরা 160 টাকা 80 টাকা, কিন্তু আপনাদের অফারে দিয়ে দিচ্ছি মাত্র 100 টাকা গজ। এই যে দেখেন পার গজ অনলি 100 টাকা পার গজ।
অনলি 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। অনেক কালার আছে, কালার ডিজাইনগুলো আমরা দেখে নেব। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আমি একটা একটা করে খুলে দেখাবো, তাহলে আপনারা বুঝতে পারবেন।
হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
জেলাতে নিতে পারবেন।
আমরা এক সাইড করে নেই, দেখাতে আমাদের সুবিধা হবে তাহলে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এগুলো সবই 100।
হ্যাঁ, সব 100, সব 100 টাকা গজ অফারে দিয়ে দিছি, মাত্র 100 টাকা গজ।
এটা কিন্তু অবিশ্বাস্য একটা দাম, এত কম দামে কিন্তু কোথাও পাবেন না। এত কমে কিন্তু কেউ দিতে পারবে না যত কমে ভাইয়ারা দিচ্ছে।
ক্যামেরাতে হয়তো ভালো মতন দেখা যাচ্ছে না, কিন্তু এগুলো হাতে পাওয়ার পর বুঝতে পারবেন কতটা দামি কাপড়।
যে কাপড়ের কোয়ালিটি কেমন হবে। আচ্ছা, কাপড় কোয়ালিটি কেমন হবে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে সেরা মানের কালেকশন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
কালেকশন
যেটা দেখছেন সেটাই পাবেন, হোম ডেলিভারি।
সেটাই পেয়ে যাবেন, প্রতারণা হওয়ার কোনো অপশন নেই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও দেখতে পারবেন।
জি, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
অর্ডার করতে হবে দ্রুত, যত দ্রুত অর্ডার করবেন তত তাড়াতাড়ি আপনারা পেয়ে যাবেন।
কম দামে সেরা মানের কালেকশন। এগুলো কিন্তু অনলি 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, অনলি 100, 3 দিন।
যে কোনো জেলা থেকে 3 দিনের মধ্যে কাপড় পেয়ে যাবেন, মাত্র অনলি 3 দিন সময় লাগবে।
আচ্ছা, আমরা এক সাইড করে নেব।
এখন সব আছে, সব এই সাইডে না মিললে
দেখেন যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন।
কালার দেখেন, সুন্দর সুন্দর ডিজাইন কালার আছে।
যেটা দেখছেন সেটাই পাবেন, মাত্র
100 টাকা গজ।
100 টাকা গজ। যেটাই নেবেন, শাড়িতে 6 গজ লাগবে, গাউন করলে 3.5 গজ 4 গজ যেমন ঘের দিবেন সেই রকম। এর পাশাপাশি যেটাই আপনারা করেন না কেন আপনারা করতে পারবেন এই কাপড়গুলো দিয়ে। শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
কালার আছে, প্রচুর কালার আছে। একটা একটা করে আমার শেষ পর্যন্ত দেখবেন, শেষ পর্যন্ত থাকবেন।
প্রচুর কালার আছে জি, দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর।
আর যেটা অর্ডার করবেন আবার সেটাই পেয়ে যাবেন আপনারা, প্রতারণা হওয়ার কোনো অপশন নেই। আবারও বলে দিচ্ছি, মাত্র 100 টাকা গজ থাকছে।
মাত্র 100 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে আপনারা হয়তো বলবেন এত কম দামে কি জন্য দিচ্ছে, তো অফারে দিয়ে দিচ্ছি।
যেটা দেখছেন সেটাই পেয়ে যাবেন একদম হোম ডেলিভারি।
পেয়ে যাবো
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
কনফার্ম করুন
কম দামে সেরা মানের কালেকশন।
কালেকশন।
যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। কম দামে সেরা মানের কালেকশন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনটা আপনারা কিন্তু পেয়ে যাবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
এই যে কালার দেখেন,
প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, আপনারা চাইলে সরাসরি শপেও আসতে পারবেন, শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন।
যে লাস্ট কালেকশন, লাস্ট কালেকশনটা খুলে দেখাবো আপনাদেরকে।
আরও একটা আছে,
এই যে দেখেন,
এগুলো কিন্তু অর্গানজা টিস্যু, তাই না ভাইয়া? 2.5 হাত বহর, ছোট ছোট দেখেন ভিতরে ছোট ছোট সিকোয়েন্সের কাজ করা আছে, আবার সুতার কাজ করা আছে, প্লাস প্রিন্ট করা, খুবই ইউনিক।
এই যে
এটা last.
জি last collection.
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।